আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেসিপি হলো সবজি ডাল। প্রথমে 300 গ্রাম ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে সবজিগুলোকে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি গাজর, বিন কড়াই, ফুলকপি, শিম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা লাল হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি। গাজরটা একটু অল্প সিদ্ধ হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম বিনস কুচি। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে এটাকে তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেব সিম কুচি। সিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার সিমটা অল্প একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটাকে একটু নুন এবং হলুদ দিয়ে হালকা লাল লাল করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। এবারে হালকা করে ভেজে এগুলোকে তুলে নেব। এবার একটা প্যানের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং গোটা জিরে। এগুলো একটু লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা পেস্ট, রসুন পেস্ট। এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেব কুচি কুচি করে কাটে রাখা টমেটো। দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো। এবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। ততক্ষণ অবধি কষতে থাকবো যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখো মশলাটা কষতে কষতে কেমন একটা তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো, চার ফালি করে কেটে রেখেছিলাম সেটা। ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেব।
সবজিগুলো ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 পিস কাঁচা লঙ্কা। সবজিগুলো দিয়ে ডালটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ডালটাকে ভালো করে ফুটিয়ে আমরা নামিয়ে নেব। দেখো আমাদের সবজি ডাল রেডি। তোমরা বাড়িতে বানাও এবং জানাও কেমন লাগলো তোমাদের, অবশ্যই কমেন্টে জানিও। আসসালামু আলাইকুম।